দ্বারকেশ্বর নদের চরে অবৈধ পোস্ত চাষ নষ্ট করল পুলিশ। বাঁকুড়ার জয়পুর ব্লকে দ্বারকেশ্বর নদের চরে অবৈধভাবে পোস্ত আফিং চাষের অভিযোগে অভিযান চালালো জয়পুর থানার পুলিশ। শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের বেলিয়া ঢেঙ্গার তলা গ্রামে এক ব্যক্তি গোপনে এই চাষ করছিলেন বলে স্থানীয় সূত্রে জানা যায়। গাছে সাদা ফুল ফুটতেই বিষয়টি এলাকাবাসীর নজরে আসে এবং খবর যায় থানায়। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাঠি দিয়ে পোস্ত গাছ ভেঙে সম্পূর্ণ নষ্ট করে দেয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, অবৈধ পোস্ত চাষ আইনত দণ্ডনীয় অপরাধ। এই ধরনের চাষে জড়িত থাকলে জেল ও জরিমানার মুখে পড়তে হবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। news aaj bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।